হ্যাঁ, ঢালাই তো আছে কাঁসার। আর সবারে বাড়ি চুরি করবো, সবারে ফকির বানায়। আজ আমি আজ বড় লোক। তাহলে মা কই কই গেলি? ঘুমাই রয়েছিস না?
কারা রে, কারা রে,
এই আমি আমি যাবি না চুরি করতে? আজ সবারই চুরি করে আমি বড় লোক হয় তুমি, আর তুই ঘুমাইছিস।
এ বেটা, এ বেশি কথা কবি না, কালকে তোর বুদ্ধিতে চুরি করবার যায় ভুইরা কাকুরাতে ইরম মায়ের খাইছি রে।
আমার বুদ্ধিতে না তোর বুদ্ধিতে?
তোরই তো বুদ্ধিতে সে ব্যথা করতেছে গো।
তাড়াতাড়ি নি, তাড়াতাড়ি।
এ রাস্তে যা, তোর মতো আমি নোংরা নাকি রে? চুরি করবা যাই।
ভালো লাগলো না?
চা না চা, একটা বিস্কুট অর্ধেক করে ঠান্ডা পানির মধ্যে খাওয়াই বা চা কেমন না? কিপটার করে কিপটা, এমন কিপটা তারা দেখে না। এখন নতুন বছর, এই নতুন বছরে তো ভালো করে চুরি করা লাগবে, তাহলে সারা বছর চুরি করতে পারবো না। চুরি করি যা, চল এদিক দে বেটা, কই যাস এদিক?
না না, চল চল। এই
ভাই ভাই ওই দাও, অনেক জুতা অনেক জুতা চুরি করা লাগবে।
খারাপ মাথায় তো আজকে ভালো বুদ্ধি ছিল,
হ্যাঁ এই মেয়ে কি করো, আমার সবসময় ভালো বুদ্ধি, আমি তাতে জুতা চুরি করা।
ভালো বুদ্ধি না তোর আবার ভালো বুদ্ধি।
আমি এই সাইডে চুরি করি।
এ খুব সুন্দর জুতো তোর।
এটা আমার মানে আমি
রে তুই কি করেছ না? হ্যাঁ, কিছু চুরি করলি?
হ্যাঁ করছি।
কি কি করছে?
এই যে
মন্দির ফুল ফুল হয়
আস্তে খাবার মারো, তুমি হলো পাড়া
আজকে মানুষ কি করছ চুরি?
জুতা
জুতা তোর পায়ে হয় না?
হয় না।
হয় না না তাড়াতাড়ি এলে নিয়ে চল, তাড়াতাড়ি চল। এই চল আমি নি নি।
আর ঠিক আছে, কে
এই প্যান্টটা খুব সুন্দর রে।
খারাপ আমি দেখি কেন তো ভালো সুন্দর রে। এই অন্ধকারে লাইট অফ করতে পারে, বাঁচাও আমারে বাঁচাও।
এই অন্ধকার না, প্যানের ভিতরে ঢুকে গেছি।
প্যান্টটা দি বন্ধ, মনে দশ দিন ধরে ধয় না তো গন্ধ।
এই না, আমার কাছে প্যান্টটা ভালো মনে হচ্ছে।
এই তোর হবে না, তাই না?
আমার হয় না, লোকটা মনে হয় বড়।
তোর বড় আমার শুনলো
ওরে সে তো হয় তো ভালোই।
করুন নাকি?
আরে না, লুঙ্গি পরছিস না,
ও দেখ তো।
একটু উপরে তুলে দেখছে।
হ্যাঁ
প্যান্ট একটু নিচে নামাও, নিচে নামাও, দেওয়া হবিছে।
ওই শোন, সেদিনকে রাত্রে তোগো এত মাইরে তোগো বিচার করলাম, তোগো ভালো আবার করলাম, তারপর আজকেও চুরি করে বেড়াইছস?
ভুলমো না কে? হ্যাঁ, এখন টয়লেট করতে গেলে ব্যথা করে।
হ্যাঁ, তোর ব্যথা করবে না তাহলে চুরি করস কে? চুরি করস কে? চুরি করস কে তাহলে? শালারা আরেকবার আহিস তোরা।
A few inches later.
এ কাকা তো নাই, ল আজ কাকার বাসায় চুরি চুরি করবো।
কাকার বারোটা বাজাই দিব আজকে। কাকার রুম খোলা আছে, আজকে উনি চুরি করা লাগবে।
এই ঢুকিস নি মাসের
কাকা ঘুমায় আছে, আজকে ওর বারোটা বাজান লাগবো।
ঘুমাইছে, বুড়াটা ঘুমাইছে।
আরে শেষ শেষ ঘুমান আর ঘুমাই দিবি। চুরি।
এই বুড়া
আরে খারাপ, আরে বেটা ঘুমে তাহলে কইতাছে, ভয় পাস কে?
ও ঘুমাইছে।
চুরি করতে হলে বুকের পাটা লাগে, পাটা। আমি দেখ খারাপ, আমারে দেখ।
দেখ তুই দেখ কি
ওরে
এ থাম থাম,
আরে বেটা কোনে তো সার ফাইটে যাবো গা, কেন ধরস কে বেটা?
কি
পরে আজকে আমি মেরা লাইতাম, জড়াই ধরছে এমন আর বউ।
এ তুই চুরি করতে আসছিস না কাকার সাথে ঘুম পারবি নাকি? চুরি করতে আসছিস আমার কথা মতো চুরি কর, আমি তোর ওস্তাদ, মাথায় রাখবি।
আচ্ছা ঠিক আছে, চুরি কর, আমারে দে, আমি বাই হয় না, বাই হ।
হ্যাঁ এই ধর ধর ধর।
আরে বেটা লবণ দিলি কে?
কি লবণ লবণ আইলো কইছি?
তোরা কে জান দিল দেখছে।
হ্যাঁ দেখি তো।
বাবারে, কাকা কোনতে? কাকা আপনার ঘুমাইছিলেন, আপনার উঠলাম কেমনে?
আমি স্বপ্নে দেখতেছি।
স্বপন দেখা বাদ দিন, ঘুমান ঘুমান।
ওই খারা খারা খারা, ওই ধরছি আজকে চুর, চুর ধরছি আজকে। সেদিনকে ও দেহি তোরা সেই চুর না তোরা, সেদিনকে যে চুরি করলি এত বিচার সালিশ করে তোকে মার দেওয়াই আমি ছাড়াই আনলাম এই বেড়ার কাছ থেকে কয়ে টয়া। তোরা এলাকার চুর, তার মধ্যেও আজকে বছরের হইলো প্রথম দিন, চব্বিশ সালের প্রথম দিনে তোরা চুরি করতেছ। আজকে দোনোটার আজকে মাইরে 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 ফেলাম।
ওরে বাবারে,
কানে ধর, কানে ধর, ধরছি।
কাকা
এই আমার কানে না, তোর কানে ধর।
ধরছি, ধরছি, খাড়াই আছি।
খারা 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 আজকে। হ্যাঁ আবার তোর ধরে করে ধর। হ্যাঁ কানে ধর। বছরের পয়লা দিন, শুভ দিন, আর কোন দিন চুরি চাপারি করুম না। ধর কানে, ধর কানে। আর চুরি করবি নাকি? চুরি করবে না, ভালো করে ধর।
ধরছি না,
ঠিক আছে, কি কইলাম আমি? আর জীবনে চুরি করবি না, কাম করে খাবি, কর্ম করে খাবি।
মনে নাই।
তোকে দেহ ভালো আছে, শরীর ভালো আছে, তোরা কে চুরি করে খাস? মিল ফ্যাক্টরি আছে বাংলাদেশে, কি মিল ফ্যাক্টরির অভাব? তোরা যে কোনো জায়গায় চাকরি নিয়ে খা, চাকরি করে খা, পরিশ্রম করে খা, তাহলে আল্লাহ খুশি, মানুষও খুশি। কি ঠিক কথা কইছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আজ থেকে আর চুরি করবা না, না চুরি করবা না আবার কয় কই,
না
না না না
আজ থেকে আর কোনো চুরি
করবো।
না না,
না। তাহলে যা আল্লাহর রাস্তায় আজকে তোকে মাফ করে দিলাম। আমিও ভালো মানুষ একজন, বছরের পয়লা দিন হিসেবে তোকে ছাইড়ে দিলাম। যা।
এটা লই যাই।
এই খারা খারা, এই খারা।